Welcome তিনশো ফিট নীলা মার্কেট। যে কাকা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান শেখ।
What's up guys, it's me Jahidul Islam and welcome to my another vlog. So guys, আজকে যাচ্ছি আমরা তিনশো ফিট, আপনারা জানেনই। এখন আমরা কুড়িল বিশ্ব রোড হয়ে ডান দিক দিয়ে আমরা তিনশো ফিট নীলা মার্কেট যাবো। শুনেছি তিনশো ফিট নীলা মার্কেট থেকে হাঁসের মাংস, পাশাপাশি আরো অনেক কিছু খাবার, মজাদার খাবার পাওয়া যায়। তো আজকে আমরা প্রায় তিনটা বাইক মিলে আজকে যাচ্ছি, ওখানে অনেক মজা হবে, এনজয় হবে, আড্ডা হবে, আমাদের সাথেই থাকবেন।
ঢাকা শহর মানে একদিকে সৌন্দর্যের নগরী, আরেকদিকে যানজটের নগরী। ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র, ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার এক অনন্য মেলবন্ধন।
তো এখন আমরা আছি Purbachal Expressway. তো আসলে অনেকটা যানজট পেরিয়ে এখন আমরা একটা হাইওয়ে রোডে আছি। তো এখন বাতাসটা অনেক ভালো লাগতেছে। তারপর আমরা লোকাল লেন দিয়ে যাচ্ছি, এই দেখুন আপনারা। তো এখানে তিনটা লেন, বা আমার ডান পাশে আরো দুটা লেন আছে। তো আমরা লোকাল লেন দিয়ে যাচ্ছি কারণ আমার বাইকে কাগজ আছে, একটা ফোর হুইলার বাইকের কাগজ আছে, বাইক আছে, তো পিছনে একটা তারপর আছে, তো ওইটার কাগজপাতি নেই, তাই আমরা একটু লোকাল লেন দিয়ে যাচ্ছি। তো আর এই দশ পনেরো মিনিট সামনে গেলে আমরা প্রায় নীলা মার্কেট এসে পড়বো। তো এই যে দেখুন, রাত্রিবেলা আসলে ঘুরতে বেরোলে কতটা আনন্দ হয় আর মজা। আর রাস্তার যে ভিউটা, এটা আপনার মনে হবে না যে এটা বাংলাদেশের ভিতরে, মনে হবে কোনো বাইরের কান্ট্রিতে, ইউরোপে এমন। তো আমাদের বাংলাদেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। আপনি যদি ঘুরে শেষ করতে না পারেন তাহলে এটা আপনার ব্যর্থতা। এই যে দেখুন, সবসময় যে ড্রাইভ করে তার হেলমেট পরার কথা, কিন্তু পড়তে এই যে পিছনের জন্য। তো এটাই তো আমাদের বাঙালি জাত, আমাদের বাঙালি মানে হাসিটার বলতা। তো দেখা যায় পুলিশ সার্জন থাকলে কিন্তু ওদেরকে রেখে দেবে, আমাদের কিন্তু সবই ওকে আছে। তো এই যে আমরা এখন অন্ধকার ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাচ্ছি, এরকম একটা স্পটে এই যে কয়েকদিন আগে একটা এই যে ডাকাতি হয়েছিল, যে ভিডিওটা অনেকটা ভাইরাল হয়েছিল। তো এটা এটা কি কান ওই রাস্তায় না না জেনে বলে। তো এমনই একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখুন পুরা এই নিরিবিলি রাস্তা। তো এখানে যদি চুরি ছিনতাই ডাকাতি হতো কেউ আটকানোর মতো কেউ নাই। তারপর আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি।
Welcome তিনশো ফিট নীলা মার্কেট। হ্যাঁ গাইস, আমরা এখন নীলা মার্কেটের যে পাশেই আছি। তো এখান থেকে আমরা দেখবো আসলে কোনটা খাওয়া যায়, কি করা যায় বা দাম কেমন। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে এখানে অনেকগুলো এই দোকান আছে, তো দেখা যাক কোনটা আমরা ঢুকি। কারো জিজ্ঞেস করতে। তো আমরা খুঁজতেছি হলো ভাইরাল শাকিলার দোকান। তো এমন একটা নাম দেখতে পারছি কিন্তু পাইতেছি না, তো আমরা ওইটাই খুঁজতেছি, দেখি। তো একটু সামনে যা। পাইছস? এই যে শাকিলা পিঠাঘর। তো এই যে শাকিলা পিঠাঘর এখানে তো আমরা পেয়ে গেছি।
তো প্রথমে আমরা ভেবেছিলাম যে শাকিলা পিঠাঘর, যেটা বর্তমানে ভাইরাল দোকান, তো আমরা প্রথমে ভেবেছিলাম সেটাতে যাব, কিন্তু পরবর্তীতে আমরা সেটাতে যাইনি। আমরা সামনে দিয়ে হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, আশেপাশে মানুষজন আমাদের ডাকতেছিল, ভাই আসেন, ভাই আসেন। আপনি যখন হেঁটে যাবেন আপনাকে সব দোকান থেকে আপনাকে যাওয়ার জন্য আহ্বান জানাবে, কিন্তু আপনি দেখে শুনে আপনার চয়েসে যেটা পড়বে আপনি সেটাতে যাবেন।
আচ্ছা, তো আমরা কোথায় যাচ্ছি পারভেজ বলো? চা না বেলা খাবা? এটাতে জিজ্ঞেস করি। আচ্ছা, এই এটাতে যাই, বলো।
আমরা তিনশো ফিট এসেছি, আমাদের ছোট ভাই ঐশীর তিনশো ফিট এসেছি।
এই যে এসব
আমাদের ছোট ভাই দুদিন পরে চলে যাবে বিদেশ, ঠিক আছে? ভাই আমাদের টিপ দিবে, আমরা নিয়ে আসছি।
ভাই আপনারা যদি যোগাযোগ করতে চান শাকিলের নম্বরে যোগাযোগ করবেন। ঐশীর।
তো এখানে একটা দেখি মটকার কি বলে চায়ের দোকান আছে, তো এখানে চা কত করে একটু আমরা একটু দেখি। ভাই চা কত করে? কি কি চা আছে দেখি কাঠটা।
আমরা এসে প্রথমে ভেবেছিলাম যে আগে চা খাবো, তাই চা খাওয়ার জন্য আমরা চলে এসেছি কাশ্মীরি চায়ের দোকান, যেটা দোকানের নাম। তো আমরা সবাই ওখানে এসে প্রথমে বসলাম, এরপরে আমরা মেনু কার্ডটা নিয়ে দেখলাম যে কি কি চায়ের মেনু আছে। এখানে অনেক রকমের চা পাবেন, তান্দুরি চা পাবেন, মালাই চা, চকলেট চা, এছাড়া রয়েছে আরও অনেক ধরনের চা। তো আমরা এক একজন এক একটা অর্ডার করি। আপনারা যখন আসবেন আগে চায়ের দামটা ভালো করে দেখে নেবেন, কারণ এখানে চায়ের দামটা মোটামুটি একটু বেশি।
তান্দুরি চা খাবা? এই কি চালু বল।
আমি একটা রং চা খাবো, আমার ঠান্ডা লাগছে।
মালাই চা
লেমন চা খাবো তিরিশ টাকা। আমার একটা বুলেটের রং চা।
এই জয়, কোনটা খাবি?
আমি মালাই খাবো।
আচ্ছা কে কোনটা খাবি একটু ইয়া কর
বুলেট চাওয়া।
ভাই। এই যে ধরেন দুইটা মালাই চা, তান্দুরি চা করে একটা। হ্যাঁ দুইটা মালাই চা আর এই আর তিন তিনটা তান্দুরি চা, হ্যাঁ একটা চকলেট দেন। দেন, সমস্যা নেই, আমরা আসছি। তো আমাদের চাটা বানাক, আমরা চাটা খেয়ে দেখি আজকে কেমন লাগে আমাদের।
দিনের থেকে রাত্রেবেলা তিনশো ফিট নীলা মার্কেটের মানুষ বেশি হয়, অনেকটা জমজমাট হয়, ভিউটা অনেক সুন্দর আসে। রাত্রেবেলা অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, অনেক বড়লোক মানুষ আসে, পাশাপাশি আমাদের মতো ধনী গরিব সব মিলেমিশে রাত্রেবেলা এই জায়গাটিতে ঘুরতে আসে। তো এখানে রয়েছে অনেক ধরনের চায়ের মিশ্রণ, তান্দুরি চা, মালাই চা, আপনার যখন যেটা মন চাবে সেটা খেতে পারবেন। আর তো রয়েছে ভাইরাল সেই হাঁসের মাংস, তারপর রুমালি রুটি, তো এই সব আইটেমে অনেক কিছুই রয়েছে।
সৌদিবাসী স্বপ্ন।
তো বলতে বলতে আমাদের ছয় জনের ছয়টা ছয় রকমের চা রেডি হয়ে গিয়েছে প্রায়। আমরা চায়ের জন্য অনেকক্ষণই বসেছিলাম। আর এই নীলা মার্কেটের এই দোকানটির নাম হচ্ছে কাশ্মীরি মালাই চায়ের দোকান।
মালাই চা, মালাই চা, ওই যে তোরটা, এই যে তোরটা তান্দুরি চা,
কে কোনটা আমি তো জানি না। দে একটা খাইলে হয়।
চিনি দেন।
আমাদের চাটা দিয়ে দিয়েছে, তো আমরা ছয়টা চা অর্ডার করছি।
লড়াই ভালো।
দাঁড়া দিবা না, এটা দিয়ে দাও। হ্যাঁ সরি। তো আমরা এতক্ষণ চা খেলাম, আর অবশ্য চাটা মজা হয়নি তেমন একটা। তো এখন আমরা ইয়া খাবো, পিঠা বা তো হাঁসের মাংস, দেখা যায় কি খাওয়া যায়। তো এখন আমরা দোকান খুঁজতেছি কোনটা কোনটা ঢোকা যায়। তো আসুন আমরা দেখি কোনটা ঢোকা। তো এখানে অনেকগুলো দোকান আছে, দেখা যাচ্ছে যে এগুলা সবই খালি। তো সামনে একটা আছে শাকিলা দোকানঘর, তো ওইটা মোটামুটি অনেকটাই ভরা। তো আমরা দেখে আসলে আমরা কোথায় যাওয়া যায়। কি
লেগ পিস সহকারে পাঁচটা থাকবে তিনশো করে।
কত করে?
তো প্রথমে আমরা শাকিলা পিঠাঘরের পাশেই একটি দোকান রয়েছে, চুইজাল হান্ডি কাবাব। তো ওইটার ভিতরে আমরা ঢুকি, ঢুকে দেখি এখানে হাঁসের মাংস রয়েছে, গরুর মাংস রয়েছে, সব কিছুই ঠান্ডা, কিন্তু আমরা যদি বসি আমাদেরকে গরম করে দেবে। আপনারা যদি আসেন গরম পাবেন না, আপনারা যখন বসবেন তখন আপনাদেরকে নতুন করে গরম করে দেবে। আর হ্যাঁ, এই হাঁসের মাংসের প্রতি প্লেটের দাম হচ্ছে তিনশো টাকা, গরুর মাংসের প্রতি প্লেটের দাম হচ্ছে তিনশো টাকা। হাঁসের মাংস রানসহ পাঁচ পিস পাবেন আর গরুর মাংস পাঁচ পিস পাবেন। এরপরে আমরা ওই দোকানটিতেই বসে পড়ি। তো এখন আমি হাত ধুচ্ছি, কারণ অনেক বাইক চালিয়ে এসেছি, খাওয়া দাওয়ার আগে অবশ্যই হাত ধুতে হবে, না হলে হাতে জীবাণু থাকে। হাত ধোয়া শেষ করে এখানে রুমালি রুটির সামনে দাঁড়াই।
দেখি তারা রুমালি রুটিগুলো কিভাবে বানায়। প্রথমে দেখি আটা রুটিগুলা প্রথমে বেলে, এরপর অনেক পাতলা করে, এরপর একটি কড়াইয়ের উপর রেখে তারা রুমালি রুটিগুলো বানায়। তো এখানে আমরা টেবিলে বসে খাবারের জন্য ওয়েট করতেছি। বন্ধুরা, আমাদের জন্য এখানে গরুর মাংস, হাঁসের মাংস গরম করা হচ্ছে। তো গরম করা প্রায় শেষ। আর এখানকার দোকানের বাবুর্চি বলেন, রান্নাবান্নার কাজ বলেন, সব বেশিরভাগই মহিলা মানুষ করে। আর তাদের এই বাসস্থান হচ্ছে দোকানের পিছনেই, তারা বাসা বাড়ি করে এখানে দোকান দিয়ে, বলতে গেলে তারা স্থায়ীভাবে এখানে থেকে যায়। তো আমাদের রান্নাবান্না গরম দেওয়া শেষ করে আমাদের এখানে খাবার সার্ভ করতেছে। সবার সামনে সামনে হাঁসের প্লেট, মাংসর প্লেট, সবকিছু এখানে খাবার সার্ভ করে দিচ্ছে। আমরাও খাবারের জন্য রেডি হয়ে বসে রয়েছি, জিভে জল চলে আসতেছে আমাদের।
আমরা অর্ডার করছি, আমরা কি কি অর্ডার করছি? তো আমরা অর্ডার করছি দুইটা হাঁস, একটা গরু, আর এগুলো হলো কি পিঠা এগুলো? তো এগুলো এগুলো হচ্ছে রুমালি রুটি। তো এমনই। তো তো এখন কেউ হাতাহাতি করো না।
এমনি খাওয়াটা মজাই আলাদা বেটা, তোরা বেটা হ্যাঁ আরো রুটি দিব তো, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, তো আমাদের খালি যে এখন খাবার স্টার্ট দেওয়া শুরু। এখানে বড় বড় খাদক আরো আছে, যেমন সামিন আছে, শাকিল আছে।
পিস ধর, আরে পিস গরু মাংস যা যা যা।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের বিল আসছে হলো উনিশশো তিরিশ টাকা। তো এখানে আমরা অর্ডার অর্ডার করছিলাম দুইটা হাঁস, একটা গরুর মাংস আর দুইটা আর কি
দুটা গরু, দুটা হাঁস, দুটা তিনটা হাঁস, হাঁস গরু।
তো এই মিলিয়ে জিলে আমরা অর্ডার করছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাবারটা আসলে অনেক মজা হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। আমরা ভেবেছিলাম যে আসলে হ্যাঁ আমরা প্রথম ভেবেছিলাম যে নিরিবিলি হয়তো কেমন হবে না হবে, তো যাক নিরিবিলি আমরা খেয়ে ফেলেছি। তো খাবারটা ভালোই লেগেছে আমাদের। তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এক্সিট করতেছি। তো খাবারটা আসলে মজা। তো খাবারটা এই যে কাকা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান শেখ।
তো কাকাদের দোকানের নাম হলো খুলনা সুইজারল্যান্ড হান্ডি বাড়ি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো কাকা, খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে। হ্যাঁ ঠিক আছে কাকা, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের দোকানে আসবো আমরা প্রায় সময়। ঠিক আছে, ভালো থাকবেন। তো গাইস, আজকের মতো ব্লগটা আমাদের এখানেই শেষ। আর তিনশো ফিট রাত্রেবেলা ঘোরাটা অনেক ভালো আর অনেক সুন্দর, মজা, আনন্দকর বিষয়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। তো নেক্সট ডে কোথায় যেতে চাই বা কোথায় ব্লগ হবে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদেরকে।